সেটি হচ্ছে সলাতুদ দোহা। সলাতুদ দোহা মানে আমাদের দেশে কি বলা হয় সেটাকে? ফার্সি ভাষায় চাস্তের নামাজ। হ্যাঁ, দোহা মানে পূর্বাহ্ন বাংলায়, হ্যাঁ, চাস্ত ফার্সি শব্দ, দোহা চাস্ত পূর্বাহ্ন একই, বাংলায় পূর্বাহ্ন, ফার্সিতে চাস্ত, ওই সময়টি বলা হয় চাস্তের সময়। আর দোহা হচ্ছে আরবি অদোহা ওয়াল্লাইলি সাজা। পূর্বাহ্ন কোনটাকে বলা হয় বাংলা ভাষায়? কে বলবেন একজন দেখি, কোন সময়টিকে পূর্বাহ্ন বলা হয়? হুম, সবার নেশা এটি ক্যান্সেল করা হবে একাত্তরের উপরে। হ্যাঁ বলেন, সূর্য ওঠার পর সাথে সাথে আমরা যেই সময় সাধারণত নাস্তা করি তখন থেকে শুরু করে দুপুর আসার আগ পর্যন্ত এই সময়টা, সকাল সাতটা আটটা থেকে শুরু করে মোটামুটি দশটা এগারোটা এই সময়গুলো, এটা হচ্ছে মিডিল টাইম আর কি, ইয়ে পূর্বাহ্নে দোহা, দোহা। আর দুপুর হলে তখন তো জাহিরা বা জোহর হয়ে গেল তখন, হ্যাঁ, তারও বিভিন্ন নাম আছে। সকালে তো সুবহ, তার আগে ফজর, মেলা, প্রত্যেকটা আরবি ভাষায় প্রত্যেকটা সময়ের এক একটা করে নাম আছে। তো যাই হোক, এই সলাতুদ্দোহা, সলাতুদ্দোহার সাথে আবার বেশ কিছু আরও এখানে নফল ইবাদতের কথা রয়েছে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই আট নম্বর নফল ইবাদত, তিনি বলছেন ইউসবিহু আলা কুল্লে, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউসবিহু আলা কুল্লে সোলামা মিন আহাদিকুম সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলির পক্ষ থেকে প্রতিদিন এক একটি করে সাদকা হওয়া উচিত, বাঞ্ছনীয় কর্তব্য। আপনাকে আল্লাহ এত সুঠাম সুন্দর শরীর দিয়েছেন, আর কত যে এতে গ্রন্থি রয়েছে, আর কত হ্যাঁ তাতে পার্টস রয়েছে, এগুলি কি হক আদায় করছেন আপনি? তাহলে প্রত্যেকটির পক্ষ থেকে আল্লাহর দান যখন, তো একটি করে কি করেন? হক আদায় করেন, আপনি হক আদায় করেন। জি, বলছেন যে প্রতিদিন এই অঙ্গগুলি পক্ষ থেকে সাদকা হওয়া উচিত। ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা, একটা তসবিহ করলেন, এটা একটা সাদকা হলে একটা অঙ্গের হলো। কুল্লু একটি আলহামদুলিল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। কুল্লু তাহলিলাতিন লা ইলাহা ইল্লাল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। কুল্লু তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বলে সাদাকা হয়ে গেল। আমরুন বিল মারুফের সাদাকা, ভালো কাজের একটা কাউকে উপদেশ দিলেন, ভালো কাজের কথা বললেন, সেটা সাদাকা হয়। নাই আন মুনকার, অন্যায় কাজে কোনো জায়গাতে বাধা দিলেন, প্রতিবাদ করলেন, অত উপদেশ দিলেন এই কাজটা করতে নেই, সেটা সাদাকা হয়ে গেল। আর তারপরে ওই এই এক একটা করে সাদাকা করতে করতে গোটা শরীরে কতটি অঙ্গ আছে? তিনশো ষাটটি। এই তিনশো ষাটের কথাটি হাদিস আছে, আসছে হাদিসটা। তো তাহলে মেলা আমল করতে হবে একটা একটা করে করলে, তাই না? আর সংক্ষেপে যদি আপনি তিনশো ষাটটি অঙ্গের একটা কাজ দিয়ে সাদাকা হক আদায় করতে চান, তাহলে কি করতে হবে? রাকাতান, দুই রাকাত নামাজ পড়ে নেওয়া এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদকার জন্য যথেষ্ট।
ইয়ারকাহু মিনাদ দোহা, যেই দুই রাকাত নামাজ পড়তে হবে কখন? চাশতের সময়, দোহা, সকালবেলা। সহিহ মুসলিমের এগারোশো একাশি নম্বর হাদিস। এই মর্মে আরেকটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ ইয়াকুল, রাসূল বলেন ফিল ইনসানে সালাসুমিয়া ওয়া সিত্তুনা মাফসালান, মানুষের শরীরে তিনশো ষাটটি গ্রন্থি রয়েছে, হ্যাঁ মানে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, জোড় রয়েছে। ফালাইহি আতাসাদান কুল্লি মাফসালিন মিন হবে সাদাকা, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গ্রন্থির পক্ষ থেকে একটি করে সাদাকা করা উচিত, একটি করে সাদাকা করা উচিত। কালু আমাইয়ুতিকু যালিকা ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে পারবে ডেলি তিনশো ষাটটা সাদাকা, ডেলি তিনশো ষাটটা সাদাকা কে করতে পারবে? এটা তো কষ্টকর। তখন নবী সাল্লাল্লাহু বুঝিয়ে দিলেন যে শুধু টাকা দেওয়া সাদাকা না, ডেলি যদি বলা হয় তিনশো ষাটটা রিয়াল দিতে হবে তো কয়জন পারবে? বড় বড় পয়সাওয়ালার ইমান হেরে যাবে ওখানে গিয়ে, তাই না? তো বলছেন যে আন্নুখাত ফিল মসজিদে তাদফানুহা, মসজিদে দেখছেন থু থু বা কাঁচপোটা কোথাও পড়ে আছে, ময়লা আবর্জনা পড়ে আছে, একটু সাফ করে দিল মসজিদটা, এটা একটা সাদাকা হয়ে গেল। ওয়াসাইয়্যু তুনাহি আনিত, রাস্তায় দেখছেন একটা কাঁটা পড়ে আছে, একটা ডাল পড়ে আছে, হ্যাঁ ময়লা আবর্জনা আছে, একটা টিস্যু পড়ে আছে, সরিয়ে দিলেন, সাদাকা হয়ে গেল। অথচ আপনারা অনেকে খেয়াল করেন, রাস্তায় হাঁটতে হাঁটতে করেন আপনি, আল্লাহ দেখছেন যে এই লোকটার কি কাজ, হাঁটছে, নিজের কাজে যাচ্ছে, তারপরে দেখছে যে একটা কঞ্চি পড়ে আছে, একটা খড় ময়লা আবর্জনা কিছু পড়ে আছে, সরিয়ে দিল। একটা মৃত কিছু পড়ে আছে, গন্ধ ছড়াচ্ছে, সে একটু সময় দিয়ে সেটাকে পরিষ্কার করে দিল, এটা তো বেশি হয়ে গেল। একটা কাঁটা শুধু দেখছেন, অনেক সময় দেখেন ছোট একটা কাঁটা পড়ে আছে, পার্কিংয়ে পড়ে আছে, কার গাড়ি পাঞ্চার করে দেবে, আপনি ও কাঁটা সরিয়ে দিলেন। শুধু মানুষকে রক্ষা করা নয়, কারো গাড়িকে যে রক্ষা করলেন আপনি পাঞ্চার হতে, এটাও সাদাকা। এই অনুভূতিগুলি আমাদের মধ্যে থাকতে হবে। এতে হইতে পারে যে মানুষের দরদি হবেন আপনি, হিতাকাঙ্ক্ষী হবেন। আপনি যখন মানুষের দরদি হিতাকাঙ্ক্ষী, সৃষ্টির হিতাকাঙ্ক্ষী হবেন, আল্লাহ আপনার দরদি হবেন, আল্লাহ আপনার তার উত্তম বিকল্প এবং বিনিময় দিবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইনলাম তাজিদ, যদি এগুলো একটা একটা করে না করতে পারো, সারাদিনে তিনশো ষাটটা ভালো কাজ যদি না করতে পারো, ফারাকাত আদ-দোহা তুজজেওকা, সকালবেলার দুই রাকাত দোহা চাস্তের নামাজ তোমার জন্য যথেষ্ট হবে। হাদিস মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদ রয়েছে, ইবনে হিব্বান, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামি চার হাজার দুশো উনচল্লিশ নম্বরে হাদিসটিকে সহিহ বলেছেন। নয় নম্বর নফল ইবাদত, এটিও জিকিরের ইবাদত, কিন্তু মজলিসের কাফফারাত দোয়া, মজলিসের কাফফারাত দোয়া, মজলিসের কাফফারা যখন আমরা দিনে আলোচনা করি, ভালো মজলিস এইখানে অনেকে পড়েন আমাদের সহিহ আকীদার ভাইরা, কিন্তু কোনো জায়গায় একটা গ্যাদারিং করেছেন, কারো বাড়িতে খেতে গেছেন, খাওয়া দাওয়া করে হো হা করে উঠে গেলেন, ওইখানে বেশি পড়া জরুরি ছিল যে ওখানে মেলা গাল গল্প আর অসার অবাঞ্ছিত কথা হয়েছে, বুঝছেন না?
কোথাও ব্যবসা বাণিজ্যের কথাবার্তা হচ্ছিল, কেনা বেচার কথা হচ্ছিল, দুনিয়ার সংসারের কথা হচ্ছিল, ওখানে বেশি জরুরি পড়া, কারণ ওখানে গুনার আশঙ্কা বেশি। আর এখানে তো কেউ গুনাহ করেননি, কিন্তু কিছু ঘাটতি হয়েছে, কেউ ঝিমিয়েছেন, কেউ গাফিলতি করেছেন, কেউ মোবাইলে দিয়ে তাকিয়েছেন, কেউ অন্য মনস্ক হয়েছেন, সেই ঘাটতিগুলো পূরণ হবে। কিন্তু এর চাইতে বড় তো ওখানে অন্য জায়গায় দুনিয়াদারির ক্ষেত্রে। জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন আবু আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জালাসা ফি মাজলিসিন, কেউ যদি যে কোনো অনুষ্ঠানে বসে, মজলিস, কোনো একটা মজলিসে বসেছেন, দুইজন সর্বনিম্ন মজলিসে বসার জন্য কয়জন লাগে? দুইজন হইলে মজলিস হয়, দুইজন কোনো জায়গায় কথা বলার জন্য বসেছেন। ফাকাসরা ফিহি লাগাতু, সেখানে কিছু অসার কথাবার্তা বেশি হয়ে গেল, দুনিয়ার কিছু গল্প হয়ে গেল, কিছু বিনোদনের কথা আপনিও শোনাইলেন, সেও কিছু শোনালো, কিছু সুখ দুঃখের কথা সেও শোনালো, আপনিও কিছু সুখ দুঃখের কথা শুনলেন, শোনাইলেন। অনেক সময় এখানে গিবত হয়ে যায়, কাবিরা গোনা হয়ে যায়। অনেক সময় একটা চুগলখড়ি হয়ে গেল, আরে ভাই জানেন, আরে আপনার সমর অমুক এরকম বলছিল, দিলেন চুগলখড়ি, কাবিরাই হয়ে গেল। কথায় কথায় হয়তো আপনি গিবত শুরু করেননি, কিন্তু আপনার আপনি যার সাথে বসে আছেন বলছে ওই লোকটা আছে না, আরে একেবারে বেকার লোক, কথা ঠিকই আপনার, আপনি কি করলেন? হ্যাঁ হ্যাঁ ঠিকই, কথা ঠিকই, আপনিও গিবত করলেন না, অথবা চুপ থাকলেন, তাকে বারণ করলেন না আপনি, তাতেও শেয়ার করলেন, গোনাতে শেয়ার করলেন আপনি। আর যদি কোনো জালেম হয় যে বারণও করতে পারবেন না, তাহলে উঠে যান ওখান থেকে, উঠে পড়েন, গুনার মজলিসে বসে থাকবেন না। তো যেই যেখানে কিছু অসার কথাবার্তা হয়ে গেল, ফাকালা কাবলা ইয়াখো মাজলিস, সে মজলিস বরখাস্ত করার আগেই যদি পড়ে নেয় সুবহানাকা, হ্যাঁ কার মুখস্থ আছে? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কয়টি বাক্য হলো? হ্যাঁ পাঁচটি হলো। সুবহানাকা, আল্লাহ তোমার তাসবিহ পাঠ করছি, মানে তোমার গুণগান এবং তোমাকে দোষ ত্রুটি মুক্ত বলে ঘোষণা করছি, তোমার কোনো ত্রুটি নেই। আমি অসুস্থ হই, আমি রুগী হই, আমি দুর্বল হয়ে যাই, আমি কখনো ভেঙে পড়ি, আল্লাহ আমি অপারগ, বেশিরভাগ ক্ষেত্রে অপারগ হয়ে যাচ্ছে, পারছি না, আল্লাহ তুমি সব কিছু পারো। এটা হচ্ছে তাসবিহ, দোষমুক্ত ঘোষণা করা। আর অবেহামদেকা, তোমার প্রশংসা করি, সুবহানাকা আল্লাহুম্মা অবেহামদেকা, তোমার প্রশংসার সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লা, সাক্ষী দিচ্ছি তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তৌহিদের ঘোষণা করলেন আপনি। আস্তাগফিরুকা, তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার কাছে ক্ষমা চাইছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে তওবা করে ফিরে আসছি।
এই ছোট্ট ছোট পাঁচটি কথা বললেন আপনি, ইল্লা গুফিরা লাহু মা কানা ফি মাজলিসি যালিক, তাহলে ওই মজলিসে যেসব অসার অবাঞ্ছিত কথা, কিছু গুনাহ পাপ হয়েছে সব মাফ হয়ে যাবে, সব মাফ হয়ে। কাবিরা হলে তওবার সাথে যে আর আগামীতে করবো না, হ্যাঁ যে সাগিরা হয়তো এই জিকির পড়ার সাথে সাথে গুনাহগুলি মাফ হয়ে যাবে। হাদিসটি তিরমিজিতে তিন হাজার তিনশো পঞ্চান্ন, হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ জামির ছয় হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন।